الحمد لله رب العالمين، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ويستفتونك عن الكلالة قل الله يفتيكم فيهن، الآية. صدق الله، آمنت بالله. মুহতারাম উলামা, সলাহা ও নেককার দিনদার হজরত, আজকে আমরা মানিকগঞ্জ জেলা কেন্দ্রীয় ফতোয়া বোর্ডের এক পরামর্শ সভায় বসেছি। আল্লাহ পাক আপনাদের সকলের চেষ্টা এবং মেহনতকে কবুল করেন, উত্তম বিনিময় দান করেন। আল্লাহর শুকর আদায় করতেছি যে ফিতনাপূর্ণ যুগে বহু জরুরত প্রয়োজন ছিল এমন একটা বোর্ডের, যা আল্লাহ পাক আমাদের সামনে খাড়া করেছেন। আপনাদের দোয়া, আন্তরিকতা, পরামর্শ এবং সার্বিক সহযোগিতায় আল্লাহ পাক এই প্রতিষ্ঠানকে কবুল করেন এবং চিরস্থায়ী করে দেন। এর যে খেদমাত আল্লাহ তাআলা এটাকে আম করে দেন, সর্বত্র ছড়াইয়া দেন। আমাদের দেশের জনগণ দিন থেকে অনেক দূরে। ছোট সময় আমরা দেখেছি দিনের বিভিন্ন মাসআলা মাসাইল নিয়ে জনগণ আলেমদের কাছে আসতেন। এখন এটা লোপ পেয়ে গেছে, শুধুমাত্র কিছু আংশিক বিবাহ শাদীর তালাকের মাসআলা নিয়ে আসেন। বিবাহের মাসআলা কম, তালাকের মাসআলা বেশি, তাও আংশিক কিছু লোক আসেন যাদের ভেতরে একান্ত আল্লাহ পাকের ভয় আছে তারাই। এছাড়া বেশিরভাগ জনগণ এই ক্ষেত্রেও উদাসীন, তারা কোনো পরোয়া করেন না। এটা যে শরীয়ী কোনো বিধান দরকার আছে এই চিন্তাও তারা করেন না, যার জন্য সমাজ জীবন যেমন চলছে জীবজন্তুর মতোই। এরকম বহু ঘটনা আমাদের কাছে আছে। অন্য সব বিষয়ে আলোচনা মুফতি সাহেবদের কাছে তেমন একটা আসে না। বিভিন্ন পরামর্শ আপনারা দিয়েছেন, সবগুলি পরামর্শ গুরুত্বপূর্ণ এবং গ্রহণ করার মতো, এবং সেগুলিকে হয়তো নোট করা হয়ে গেছে। আগামীতে ইনশাআল্লাহ তাআলা চিন্তা ফির করে আপনাদের পরামর্শ করে এগুলির জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু মূল যে বিষয়টা সেটা হলো জাহালাত এবং মূর্খতা।
আর এর জন্য সবচেয়ে বড় কাজ হলো এই তালিমের সিলসিলাকে বৃদ্ধি করা, এবং সেটা হবে মৌখিক আলোচনা বা শিক্ষাদানের মাধ্যমে। কোনো প্রচারপত্র, বিলবোর্ড ইত্যাদির মাধ্যমে, এটা একটা প্রচারের মাধ্যম যদিও, কিন্তু অতটা কার্যকরী না, মানুষ অতটা খেয়াল এর দ্বারা করে না যতটুকু আলোচনা চর্চার দ্বারা করে। এই জন্যই মাদারেসগুলির মধ্যে দ্বীন এলেম শেখানো হয়, চর্চা করা হয়, করানো হয়। ঠিক জনসাধারণের মধ্যেও এই চর্চাটা বৃদ্ধি কেমনে করা যায় তার ফিকির আমাদের করা উচিত। শুধু এক জায়গায় না, বিভিন্ন জায়গাতে সেমিনার হোক বা অন্য কোনো সভা সমিতির মাধ্যমে হোক, খাস আম যে কোনো প্রকার এই চর্চার যদি মাহফিল হয় তাহলে ফায়দা বেশি হবে। আজকে তলাকের জটিলতা আছে, কিন্তু লোক এর প্রয়োজন বোধ করে না বিধায় আংশিক কিছু মাসালা আসে, তাও অনেক। আর যারা একদম বোধ করেন না তারা তো হারাম নিয়ে খাইতেছে, চলতেছে, ফিরতেছে, তাদের গায়ে লাগতেছে না। ওই লোকগুলিকে সজাগ কেমনে করা? তাদের তো দিল ঘুমন্ত দিল, খবর নাই। এই জন্য ওই সজাগ করার জন্য একটা প্রোগ্রাম থাকা দরকার। মাঝে মধ্যে শোনা যায় বিভিন্ন জায়গায় হোটেল আছে, কাঁকড়া কি কি পাশ অক্টোপাস আর ওই অখাদ্য সব হারাম খাদ্যগুলি খাওয়া হইতেছে, ব্যাঙও ফ্রাই পাওয়া যাইতেছে। তাহলে এটাকে জাহালাতের প্রমাণ করে না? কী পরিমাণ জাহালাত সমাজে আছে যে এগুলি আমাদের মুসলিম দেশে, মুসলিম সমাজের মধ্যে হোটেলে মাইক দিয়ে প্রকাশ্যে ঘোষণা দিয়ে বিক্রি করা হয়। কাজেই এই ক্ষেত্রটাকে বৃদ্ধি করা। ফতোয়া বোর্ডের কাজ আলহামদুলিল্লাহ সুন্দররূপে আগায় যেতেছে। সেখানে ছাত্র পড়ানো হইতেছে, মুআল্লিম যোগ্য মুফতি তৈরি করার চেষ্টা চলছে, প্রশ্নের জবাব দেওয়া হইতেছে। এর দ্বারা অনেক বড় খিদমত হইতেছে যা আমাদের দেশে ছিল না। এক ভাই বলছেন সে চট্টগ্রামের অমুক জায়গার থেকে বাঁচায় হেফাজত করছেন, মানিকগঞ্জে করছেন। আগে যাইতে হয়তো ওইরকমই। একটু আগে গাড়িতে আসতেছিলাম, এক ভাই আলোচনা করতেছেন যে একজন মাহরাম বিয়ে করছে, সন্তানাদি হয়েছে। এখন এই মাহরাম ব্যক্তির ঘরের সন্তানরা বাবার ওয়ারিশ কিনা, না আগের ঘরের সন্তানরাই খালি ওয়ারিশ? তার মানে সমাজে কি অবস্থা, বিবাহের জন্য পাত্র পাত্রী ঠিক এটাও বাছাই করা নাই।
আমি একাধিক জায়গাতে ভুক্তভোগী হয়েছি, দেখছি মাহরাম বিবাহ হয়েছে। তাহলে তালাক তো অনেক পরে, বিচ্ছেদের ঘটনা তো পরে, আগে তো বিবাহ বন্ধন সম্পাদন এটাই তো আমাদের ঠিক নাই। এইভাবে কিন্তু ব্যাপকভাবে জাহালত আছে। এই জন্যই অনেকের মনে অনেক কথা, অনেক প্রোগ্রাম, অনেক প্রস্তাবনা, অনেক পরামর্শ, সবচেয়ে সুন্দর প্রয়োজন। আমরা এইগুলি সামনে রেখা আপনাদের সকলের সহযোগিতা নিয়ে কীভাবে এগুলো রোধ করতে পারি, বিস্তার ঘটাইতে পারি, এই চেষ্টা আমাদের করতে হবে। এবং তার সাথে নতুন বছর শেষ হয়ে আসছে, এক বছরের কোর্স শেষ, দ্বিতীয় বছরের প্রয়োজন হবে, আবার করে আমাদের একটা পদক্ষেপ নিতে হবে। ছাত্র ভর্তির অন্যান্য ব্যবস্থাপনার, কিতাবাদির আবাসিক রেহায়সি ব্যবস্থাপনা, এবং আমাদের বলছেন যে ফান্ডের কী অবস্থা ইত্যাদি, এইসব আমাদের লাগবে। এইসবগুলি হাতে থাকলে আমরা পর্যায়ক্রমে লক্ষ্যে পৌঁছতে পারবো। এ ব্যাপারেও আপনাদের সকলের সার্বিক সহযোগিতা এবং সুপরামর্শ কামনা করি। যাই হোক, যে প্রস্তাবনাগুলি আসছে আমরা সেগুলি সামনে রেখা আস্তে আস্তে আগানোর চেষ্টা করি। একাধিক বিষয় নিয়ে আলোচনা, সেমিনার, ফিকহি মুবাহাসা বা ফিকহি সেমিনার ইত্যাদি, এবং সেটা মনে হয় মাঝে মধ্যেই হওয়া দরকার, বিভিন্ন জায়গায় হওয়া দরকার। কাজেই আমরা ইনশাআল্লাহ তাআলা আমরা এগুলি বাস্তবায়নের চেষ্টা করব। আপনারা যে পরামর্শ দিয়েছেন সেক্ষেত্রে আপনাদের সার্বিক সহযোগিতা এবং আন্তরিকতা, দোয়া কামনা করি। আপনাদেরকে আল্লাহ তাআলা সর্বোত্তম বিনিময় দান করেন, এই মেহনতকে আল্লাহ কবুল করেন, ফতোয়া বোর্ডের কার্যক্রমকে আল্লাহ তাআলা আরও বেশি দ্রুত আগায় নেওয়ার ব্যবস্থা করে দেন, সব রকম বাধা বিপত্তি আল্লাহ তাআলা সরাইয়া দেন। আল্লাহ তাআলার কাছে আমরা সব কিছু সুপর্দ করতেছি। আলাইহি তাওয়াক্কালনা। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আলহামদুলিল্লাহ। সকলের দায়িত্ব, ইমানি দায়িত্ব, সেটা হলো খতমে নবুয়তের আকীদা। মানে সমাজের মধ্যে এমন লোকও আছে যারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে নতুন নবী স্বীকার করে, মানে। ওরকম দায়ীও আছে, ওরকম দাবিদারও আছে। বড় একজন কাদিয়ানি, তার অনুসারী বাংলাদেশে আছে এবং তারা এই দেশের নাগরিক। দুঃখজনক হইলেও তারা সর্বসম্মতক্রমে কাফের, তারপরে তারা নিজেকে মুসলিম পরিচয়ে থাকে, যার কারণে সর্বসাধারণ মুসলমান মুসলিম মনে করে তাদের সঙ্গে মিশে এবং তাদের দাওয়াতে আক্রান্ত হয়ে ইমান হারা হয়ে যায়, বেঈমান কাফের হয়। তাই বাংলাদেশের আলেম ওলামা এবং যারা খতমে নবুয়ত নিয়ে কাজ করছেন, সকলের সম্মিলিত পদক্ষেপ হচ্ছে আগামী 15 নভেম্বর শনিবার ঢাকাতে সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ আয়োজন করেছে। কি জন্য? কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে। দেশেই থাকবে নাগরিক তারা অন্য ধর্মের মতো, কিন্তু মুসলিম পরিচয় থাকবে না, অমুসলিম পরিচয় থাকবে, যাতে করে আমাদের দেশের ব্যাপক জনগণ তাদের দাওয়াতে আক্রান্ত হয়ে কাফের না হয়, তাদের আমরা হেফাজত করতে পারি, আমাদের হেফাজত করতে পারি। আমরা সকলেই এর জন্য প্রস্তুতি নিব, আলোচনা করব, চর্চা করব, একে অপরকে উদ্বুদ্ধ করব, ব্যাপক থেকে ব্যাপকভাবে ওইখানে ময়দানে সাড়া দিব, যাতে এটা চাপ প্রয়োগ করা সম্ভব হয়, দাবিটা উত্থাপন করা সম্ভব হয়। এই দাওয়াতটা আপনাদের সকলের কাছে পৌঁছাই দিতেছি। আল্লাহ পাক আমাদের তৌফিক দেন। আমরা ইনশাআল্লাহ তাআলা ঈমান আমল রক্ষার জন্য এই কাজটা করবো তো ইনশাআল্লাহ। আরেকটা দাওয়াত হলো এই অমুসলিমদের দাওয়াতের মেহনত চলছে। দাওয়াত তো মূলত অমুসলিমদের দাওয়াতই ছিল, আল্লাহ তাআলা নবী আকদাসকে এভাবে পাঠাইছে। আমাদের দেশের মুসলমান দ্বীন থেকে দূরে, জাহালাত গালেব। মুসলিম সমাজে বসবাসকারী মুসলমানরাই অমুসলিমদের মতো জীবনযাপন করে, আকিদা বিশ্বাসও এরকম। তাই আমরা মুসলিমদের মধ্যে দাওয়াতের মেহনত চালাইতেছি। হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি শুরু করছেন, বড় উত্তম কাম করছেন, আমরা সবাই এর সাথে একমত আছি। কিন্তু অমুসলিমদের দাওয়াত থেকে বঞ্চিত করার সুযোগ নেই। আল্লাহ না করুন, আজকে যদি আমাকে মুসলিম ঘরে পরিবেশে আল্লাহ পয়দা না করতেন, আমার অবস্থা কি হইত? আমি মোকাম্মল জাহান্নামী হইতাম, জাহান্নামের পথে চলতাম, জাহান্নামে যাইতাম। আল্লাহ আমাকে এহসান করছেন, মুসলিমের ঘরে জন্ম দিয়েছেন, তাই আমি অতটা অসহায় বোধ করি না। আমার সমাজে অমুসলিম যারা, তাদের ঘরে জন্ম নিয়েছে, তারা কিন্তু এইভাবেই তারা গাফলতে ডুবা আছে, জাহান্নামের পথে চলছে, জাহান্নামে যাবে। এই জন্য আমাদের ফিকির করা দরকার, মেহনত করা দরকার, তাদেরকেও এই চেতনা জাগায় তোলা দরকার যে ভাই দেখো, আল্লাহ একজন, দ্বীন একটা, নবী একজন। আর এই মেহনত চলছে অমুসলিমদের দাওয়াতের প্রোগ্রাম। এর জন্য বিভিন্ন থানায় থানায় মশওয়ারা হয়, দায়ী আছে যারা দাওয়াতের কাজকর্ম করেন, প্রশিক্ষণ হয়। আগামী 9 তারিখে অমুসলিমদের দাওয়াতের প্রশিক্ষণ হবে।
বেউথাকবাদ মসজিদে, সেটা না বেউথা, বেউথা, বেউথাকাবাদ মসজিদে। সেখানে আমরা যত সম্ভব চেষ্টা করব সময় দেওয়ার এবং প্রশিক্ষণটা নেওয়ার, যাতে আমরা এই কথা, এইটা অপকপটে বলতে পারি, দাওয়াত পেশ করতে পারি। আমাদের সাথে আশপাশে বহু লোকের চলাফেরা আসে, জীবনভর একসাথে চলতেছি, খাইতে ফিরতে সব কিছু করতেছি, দাদা করে ডাকতেছি, একদিনের জন্য কালিমার দাওয়াতটা দেয়নি, মনে এরকম কোনো আগ্রহ আসে নাই, আগ্রহ আসলেও বলবো কেমনে সেটা বুঝতে পারিনি। এই জন্য প্রশিক্ষণটা অনেক জরুরি। আমরা ওই কাজটা করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন। ওসল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, মেহেরবানি করেন, রহম করম করেন, আমাদের মাফ করে দেন, আমলনামা সাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের জিন্দিগি মাহবুব জিন্দিগি বানায় দেন, মাসনুন জিন্দিগি বানায় দেন। এ আল্লাহ, আমাদের সবাইকে আপনার নবীর খাঁটি উম্মতি বানায় দেন, সকল ভুলভ্রান্তিগুলি মাফ করে দেন। আয় আল্লাহ, ভুলগুলি চিহ্নিত করে সংশোধন করার তৌফিক দান করেন। হক বলার, হক শোনার, হকের উপর অটল থাকার তৌফিক দান করেন। এ আল্লাহ, হক নিয়ে বাঁচার, হক নিয়ে মৃত্যুর তৌফিক দান করেন। এ আল্লাহ, আমাদের সকল কাজ আসান সিদ্ধ করার তৌফিক দেন। ফতোয়া বোর্ডের কার্যক্রমকে আল্লাহ আপনি কবুল করেন, এর জন্য যাবতীয় ওয়াসাইল যখন যা লাগে ব্যবস্থা করে দেন। আল্লাহ, মুরব্বিয়ান, নেককার, দিনদার, ওলামা, সোলাহা যারা আছেন, শরিক হইতেছেন, তাদের সকলকে সর্বোত্তম বিনিময়ে দান করেন। আল্লাহ, বেশি থেকে বেশি এই কাজে অংশগ্রহণ তৌফিক দান করেন। আল্লাহুম্মা কুন বিনা রাউফার রাহিমা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। বিরহমাতিকা।